আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও হলো, আমরা অনেক ইউটিউবে কাজ করি, বাট ইউটিউবে থেকে ইনকাম করার জন্য কিন্তু তো ইনকাম করতে গিয়ে আমরা কিন্তু অনেকটা ভুল করি, যার কারণেই কিন্তু আমরা কখনো ইউটিউব থেকে মনিটাইজ পাই না। আমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ বাট 1000 সাবস্ক্রাইব পূরণ, তাও কিন্তু আমরা ইউটিউব থেকে মনিটাইজ পাই না। ইনকাম করা যায়, বাট অন্য ওয়েতে পারা যায়, কিন্তু আমরা যদি মনে করেন ইউটিউব থেকে মনিটাইজ না পাই তাহলে মনে করেন সহজে ইনকাম হবে না। আমরা কিন্তু চাইলে অন্য মাধ্যমে ওই সেম চ্যানেল দিয়ে ইনকাম করতে পারি, বাট মনিটাইজ থাকলে কি আপনার সেই চ্যানেলে ইনকাম তো চালুই থাকে আর কি। তো আমরা যেসব কারণে ইউটিউব থেকে ইউটিউবে যে পার্টনার প্রোগ্রাম, আমরা যে ইউটিউবে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার, বা আপনারা চাইলে 1000 সাবস্ক্রাইবার বা 10 মিলিয়ন ভিউ যারা শর্ট নিয়ে কাজ করেন, এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হওয়ার সত্ত্বেও আমরা কিন্তু মনিটাইজ পাই না। কি জন্য পাই না আজকে সেটাই। তো আমরা প্রথমত একটা কথা বলি, সেটা হলো আমরা ইউটিউবে কাজ করার সময় আমাদের স্থির থাকে না যে কোনো একটা কাজের। যেমন ধরেন আমাদের একটা কাজ করতেছি, কিন্তু কাজ করতে করতে আমাদের ভিউ নাই, মানে সাবস্ক্রাইব উঠছে না, মানে মানুষজন দেখছে না, এমন যদি হয় তো আমরা কি করি, একটা ভুল কাজ করি, সেটা হলো আমরা সেই কাজটা করা বাদ দিয়ে আমরা ধৈর্য হারিয়ে ফেলি। যার কারণে আমরা কি করি, বিভিন্ন এআই থেকে বিভিন্ন মাধ্যমে অন্যের ভিডিও কপি করে আমরা কিন্তু সেই সব চ্যানেলে দিয়ে দিই। কিন্তু এটা আমাদের সবচেয়ে বড় ভুল, কারণ একটা ইউটিউব চ্যানেলে যখন আপনি ইনকাম শুরু করবেন, যদি আপনার কোনো সমস্যা না থাকে, আপনার চ্যানেল যতদিন আছে ততদিন কিন্তু তারা ইনকাম দেবে। সেজন্য তারা সবসময় চায় যে অর্গানিক বা নিজের মাধ্যমে যেটা তৈরি করতে পারবেন সেটা দিয়ে তারা কিন্তু ইনকাম দেবে। তো দ্বিতীয়ত আর একটা আমরা ভুল করি যে আমরা অনেক সময় দুদিন হলো চ্যানেল খুললাম বা 4 দিন হলো, ভিউ উঠছে না, সাবস্ক্রাইব উঠছে না, তো আমরা কি করি, বিভিন্ন থার্ড পার্টি ওয়েবের মাধ্যমে আমরা বিভিন্ন ওয়াচ টাইম কিনি, সাবস্ক্রাইবার কিনি, কিনে কি করি, সেইগুলো দিয়ে আমরা মনিটাইজার অ্যাপ্লাই করি। শুনেন, এই কখনো এভাবে দেবে না। যদি মনে করেন যদি সাবস্ক্রাইব কিনে ওয়াচ টাইম কিনে যদি একটা ইউটিউব চ্যানেলে মনিটাইজ দিত, তাহলে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কখনোই এত কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাতো না। কারণ তারা তো জানছে ওয়াচ টাইম যদি সাবস্ক্রাইবার যদি থার্ড পার্টির মাধ্যমে কিনে যদি একটা চ্যানেল যদি মনিটাইজ হয় তাহলে তো ভালোই হতো, তাহলে তো এত বছর বছর কষ্ট করেও কতজন মনিটাইজ পায় না। কারণ একটা ইউটিউব চ্যানেলে মনিটাইজ দেওয়া, তারা যখন ইনকাম সারা বছর দিবে, যতদিন আপনার চ্যানেল আছে ততদিন যদি তারা ইনকামটা দেয়, তো মনে করেন তাদের তো মানে যে নিয়মগুলো আছে ওগুলো তো মানতে হবে আপাতত। অনেকে নামে নেই কাজ করেন এবং অনেকে আছেন যারা এআই থিন ভিডিও দেন। এদিকে মনে করেন 2025 সালে অনেক আপডেট হয়ে গেছে।
তো যারা ইউটিউবে কাজ করেন তারা কিন্তু একটু জানেন যে আপডেটগুলো কি কি। তো দ্বিতীয়ত হলো আমাদের যে চ্যানেলগুলো আছে আমরা বিভিন্ন মাধ্যমে বন্ধুদের মাধ্যমে কিন্তু আমরা ভিডিওগুলো তাদের দেখাই, দেখিয়ে দেখিয়ে কিন্তু আমরা সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম তুলি। কিন্তু এটাতেও কাজ হয়, বাট এটা তো অতটা না, কারণ আপনার যদি 10টা 20টা ভিডিও থাকে, ওই ভিডিওগুলো যদি একই ফোন দিয়ে একই ডিভাইস যদি বারে বারে দেখে তাহলে সেটা অটোমেটিকই কিন্তু ইউটিউবরা ডিরেকশন করে বুঝতে পারবে। আপনি যখন মনিটাইজ পার্টনার প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করবেন তারা নিজেরাই বুঝতে পারবে যে এই ভিডিওটা আপনি কোনো মাধ্যমে কোনো না কোনো মাধ্যমে দেখছেন। আর যদি অর্গানিক হয় তাহলে তারা বুঝতে পারবে, কারণ এখন বর্তমানে এই যুগ, কোনোভাবেই আপনার হবে না। আর দ্বিতীয়ত অনেকে আমরা একটা ভুল করি, সেটা হলো আমাদের কাজ করতে করতে ভিউ নাই, ওয়াচ টাইম নাই, কোনো কিছু হয় না, আমরা ধৈর্য হারিয়ে ফেলি। এই জন্য কিন্তু আমরা বড় ভুল করি, কারণ ইউটিউব একটা সারা জীবন যখন আপনাকে টাকা দেবে তো আপনাকে তো পরিশ্রম, সে অনুযায়ী পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে তো হবে না। সেজন্যই অনেকে মনে করে এখন বর্তমান এআই দিয়ে করে, এআই কিন্তু ভিডিওতে বর্তমান 25 সালে কিন্তু এখন আপাতত এআই ভিডিওতে কিন্তু আপনাকে আর মনিটাইজ দেবে না। হ্যাঁ, তবে একটা সিস্টেমে দিতে পারে, সেটা হলো এআই এর যতটুকু ভিডিও থাকবে তার চেয়ে আপনার মুখের কথা, আপনার মুখের অঙ্গিভঙ্গি এবং আপনি নিজের পার্সোনাল ভয়েস হইতে হবে। আপনি যদি মনে করেন যে এআই এর ভিডিও এআই থেকে ভয়েস নিলাম, অনেক মাধ্যমে কিন্তু এআই দিয়েই ভয়েস তৈরি করা যায়। আপনি জাস্ট টাইপিং করে দিবেন, অটোমেটিক কিন্তু এআই ভয়েস তৈরি করে দিবে। আপনি যদি সেই চিন্তা ভাবনা করেন যে আমি এআই থেকেই নেব সবকিছু, তাহলে কিন্তু আপনি কোনোভাবে মনিটাইজ অ্যাপ্লাই করে মনিটাইজ পাবেন না কিন্তু। তো সেজন্য বলছি আপনারা যাই করেন সেটা ইউটিউব থেকে যদি আপনাদের ইনকাম করার একটা চেষ্টা থাকে তাহলে আপনি সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, ভিউ এদিকে না তাকিয়ে আপনি চেষ্টা করতে থাকেন এবং কাজগুলো আরো বেশি করার চেষ্টা করেন, তাহলে দেখবেন একদিন না একদিন আপনি সফলতা পাবেনই। আপনারা যদি ইউটিউব থেকে চ্যানেল থেকে সঠিকভাবে ইনকাম করতে চান বা আপনি লাইফ টাইম যদি ইনকাম পেতে চাইতে চান, তাহলে একটা কাজ করবেন, সেটা হলো আপনার যে চ্যানেল রয়েছে কাউকে আপনাকে বলতে হবে না যে চ্যানেলটার ভিডিও দেখো বা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে, এই কথা বলতে হবে না। যদি আপনি লাইফ টাইম ইনকাম পেতে চান, তো অনেকে করে দেখা যাচ্ছে যে অন্যের ভিডিও দেখাইলো বা দেখে দেখে সাবস্ক্রাইবার যেভাবে হোক তুললো, দেখা যাচ্ছে মনিটাইজ পার্টনার প্রোগ্রামও পেয়ে গেল, কিন্তু তার যে রুলস রয়েছে এই রুলস আনফলো হয়ে গেছে, বা দেখা যাচ্ছে একই ভিডিও আপনি মনিটাইজ পেয়ে গেছেন, একই ভিডিও বারবার একটা ফোন দিয়ে ইনকামের ধান্দা কিন্তু দেখছেন। তো তখন কি হবে, ওই ইউটিউব কিন্তু অটোমেটিক পার্টনার প্রোগ্রাম অফ করে দিবে এবং আপনার চ্যানেলটা যে আগের পর্যায়ে চলে যাবে কিন্তু। তো ইউটিউবে কিন্তু অনেকগুলো রুলস আছে, যেসব রুলসগুলো না মানার কারণে আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু মনিটাইজ অটোমেটিক হারায় যায়। আমরা অনেকে ভাবি যে ইউটিউবে জাস্ট 4000 ঘন্টা 1000 সাবস্ক্রাইবার বা 10 মিলিয়ন ভিউ এটা হলে হয়তো মনিটাইজ দিয়ে দেয়, কিন্তু আসলে না, ইনকামটা এমন না। আপনারা যারা নিজের অর্গানিক বা নিজে নিজে যে কন্টেন্টগুলো তৈরি করতে পারবেন সে অনুযায়ী লাগেন, আপনি অন্যের উপরে নির্ভর করে বা এআই এর ভিডিও দিয়ে ইনকাম করার চেষ্টা করেন না।
কারণ এআই দিয়ে ইনকামের চেষ্টা করলে আপনি দেখা যাচ্ছে 2 দিন ইনকাম পারলেন, 3 দিন পাইলেন, পার্টনার প্রোগ্রামটা ওপেন করতে অনেক সময় লাগে, এটা জানেন। দেখা যাচ্ছে আপনি পার্টনার প্রোগ্রাম ওপেন করলেন এবং সকল কিছু ফিল করলেন এবং সকল কিছু ইনকামও পাইলেন, কিন্তু আপনার যদি ওটা অর্গানিক না থাকে তাহলে দেখবেন এক সময় আপনি নিজে নিজেই এই চ্যানেল কিন্তু মনিটাইজ হারায় যাবে বা ব্যান হয়ে যাবে। আর বর্তমান সময়ে কিন্তু এআই এর কন্টেন্টে ভিডিও যদি ছাড়া যায় মনিটাইজ দেয় না, তারপরে দেওয়া যায়, বাট দেখা যাচ্ছে একটা 1920 বা 1080 একটা ফোনের সাইজ থাকে, আর ওটা শর্টের সাইজও কিন্তু সেম। আপনি দেখা যাচ্ছে বেশি অর্ধেক আপনার ফেস দিলেন এবং ভয়েসটা আপনার নিজের হবে, সবকিছু আপনার নিজের হবে, তাহলে কিন্তু আপনি মনিটাইজ পেতে পারেন। আর দ্বিতীয়ত এখানে কিন্তু অনেকে আছে আমরা এআই দিয়ে সরাসরি ভয়েস বসান। এখন বর্তমান কিন্তু ইউটিউব অনেক আপডেট হয়ে গেছে। ইউটিউবে যদি আপনি ভিডিও দেন তারা কিন্তু অটোমেটিক রোবটের মাধ্যমে চেক করবে এবং ট্যাগ যে টাইটেল দেন তাও কিন্তু চেক করে। এখন কিন্তু আপাতত বাংলাদেশ, ভারত যেখানে বলেন না কেন, ট্যাগ টাইটেল বা ভিডিওতে কোনো রকম একটু সমস্যা হলেই সরাসরি কিন্তু গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে যে গাইডলাইন স্ট্রাইক আসার কারণগুলো কি। কারণ অনেক এআই ভিডিও দেন, মানে দেখা যাচ্ছে অন্য একটু কন্টেন্ট টাইপের, কিন্তু আপনারা ওটা না খেয়াল করে অটোমেটিক দিয়ে দেন, এই জন্য কিন্তু চ্যানেল অনেক সময় ব্যান হয়ে যায় বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকও আসে কিন্তু আমাদের চ্যানেলে। যদি আপনি ইউটিউব থেকে সরাসরি ইনকাম করতে চান এবং লাইফ টাইম সবসময় যদি ইনকাম করার আপনার চেষ্টা থাকে, তাহলে সবসময় নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন এবং এমন কোনো ভিডিও দেবেন না যাতে একই চ্যানেল 3-4 রকমের ভিডিও হয়, 3-4 রকমের ভয়েস, এমন যেন না হয়। এমন হলে আপনার কিন্তু মনটা উঠতে একটু কষ্ট হবে। বাট যদি আপনার রিয়েল হয়ে থাকেন, মানে দেখা যাচ্ছে অর্গানিক ভিডিও, দেখা যাচ্ছে একটা চ্যানেল 3-4 জন ধরে কাজ করেন, তাহলে সেটা আলাদা ব্যাপার। আর যদি আপনি মনে করেন একজনই কাজ করব, 3-4 রকম ভয়েস দিব, এটা করলে অনেক সমস্যা হবে। হতে পারে আপনার চ্যানেলে তাড়াতাড়ি ভিউ, ওয়াচ টাইম মানে সাবস্ক্রাইবার পুজো যাবে, কিন্তু আপনার যে ইনকামটা করতে যাবেন, পার্টনার প্রোগ্রামে যে অ্যাপ্লাই করবেন, সেই পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই গিয়েই কিন্তু আপনার ওটা বাদ চলে যাবে। তো সেজন্য বলতে চাইছি, আপনারা যদি ইউটিউব থেকে ইনকাম করতে চান, সবসময় অর্গানিক নিজের ভিডিও তৈরি করেন, তাহলে দেখবেন ইউটিউব আপনাকে লাইফ টাইম ইনকামও দেবে এবং আপনার চ্যানেলে কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। তো আজকে ভিডিও পর্যন্ত রাখলাম, দেখাবো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে।